একটা আইটেম আছে, এই যে দেখছেন, এটা সূর্যমুখী ক্যান্ডেল।
এটা কি সূর্যমুখী ক্যান্ডেল?
হ্যাঁ, বিভিন্ন টাইপের আছে, সবগুলো আপনার দেখানো সম্ভব না। এখানে অনেক ক্যান্ডেল আছে। এই যে
ভিউয়ার্স, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে আপনাদের, যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেওয়া মাইনুদ্দিন ভাইয়ের কাছে পাঠিয়ে দেবেন। এটা কি ভাই?
এটি হচ্ছে আপনার কুপি।
কুপি, কুপি যেটা বলে একদম, মানে আগের দিনে এই কুপিগুলো ইউজ হতো।
হ্যাঁ, আগে ইয়া করতে। এই কুপি ছাড়াও আমার কাছে হ্যাজাক লাইটারি এগুলো আছে, হ্যাজাকও আছে, এরপরে হারিকেনও আছে, সব আইটেমই আমার কাছে আছে, আপনার চাইলেই হবে।
হ্যাঁচাকো আছে, এইগুলো তো বিদ্যুৎ আসার আগে এগুলো খুব জ্বলতো আর কি। আচ্ছা, এগুলো কি পুরোনো দিনের তালা?
এই যে তালা, এটি এই যে পুরানো দিনের আগের তালা। এরপরে আবার এটা লাগাই দিলাম, এটা টানলেও খুলবেন।
এগুলো তো এন্টিক আইটেম,
এন্টিক আইটেম, এই যে এগুলো তালা, তারপরে এগুলো তালা, এডি এডিও কিন্তু খুলে।
এন্টিক আইটেমের তালা। এগুলো অনেক আগে দেখা যেত, এগুলো সচরাচর সবাই কিন্তু দেখে নাই। বর্তমান যারা আছে প্রজন্মের পোলাপান্ডা, এরা কিন্তু এগুলো তালাগুলো দেখে নাই,
এই তালাগুলা দেখে না কিন্তু, এই যে এই তালা, এটা হচ্ছে ব্রিটিশ পিরিয়ড, এটা হচ্ছে আর এটা হচ্ছে পাকিস্তান শুরু, ঠিক আছে, ব্রিটিশ শেষ, ওই আমলের, ঠিক আছে।
তালাগুলো দেখে নাই। ব্রিটিশ পিরিয়ডের তালা, পাকিস্তান পিরিয়ডের শুরু। আচ্ছা
এটিও কিন্তু খুলে।
আচ্ছা, এই সবই তো রেডি আছে। আচ্ছা, এই পাশে সুরমাদানি দেখি, এসের এন্টিকের
হ্যাঁ, এন্টিকের সুরমাদানি আছে, তারপর হচ্ছে কোনো আগরদানি আছে, তারপর অনেক অনেক আইটেম আছে, কৌটাগুলো আছে বিভিন্ন টাইপের, আপনার চাইলে দেখতে পারবেন।
আগরদানি
এই যে আগে গান বাজনা করতো, এই বাজনা আছে, তারপর এই এইগুলো আছে, সবই আপনার আইটেম আছে।
বাজনা আছে আর কি, সবই আছে।
এই যে সূর্য, সূর্য টাইপের, আবার এডি আছে ঘুঙ্গুর, ঠিক আছে, এরকম ফুলদানি অনেক অনেক টাইপের আছে।
সূর্য ঘুগরি।